এই গরু গোসা কাছে দেখি গরু গোসা নিয়ে তোমার আমি কেমনি গিলা করে দিতে। ওই বউরি
এই যে গরুর জন্য নিজের হাতে ঘাস কাইটা নিতেছি, গরুকে খাবার দিব তার জন্য।
এক জগ পানি আনবি।
হয়েছে আর বাদ বাকি টাকা সব বাকি ছিল, আজকে হচ্ছে সেই টাকা দিয়ে নিয়ে আসবে। তো তার জন্য এই যে দুলাভাইয়ের হাতে আমি টাকা দিয়ে দিলাম, তুলে দিলাম। তো অবশেষে এই গরুটা হচ্ছে পছন্দ হয়েছে, তো দেখি ভাগ্যে যদি থাকে হবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম, হাতে দেখতেই পাচ্ছেন টাকার বান্ডিল আছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমাদের কোরবানির জন্য গরু কেনা হয়ে গেছে। তো সেই গরু কেনা হয়ে গেছে, সেই গরু হচ্ছে আজকে আমাদের বাড়িতে নিয়ে আসবে, তার জন্য এই যে দুলাভাই যাইতেছে, আর হচ্ছে মিজান ভাই যাবে, আর করিম কাকাই যাবে। তো তারা হচ্ছে যায় গরুটা নিয়ে আসবে। আর গরু হচ্ছে কেনা হয়েছে আমাদের রবিবারের হাটে, না রবিবারের হাটে কেনা হয়েছে। আমাদের এখানে যে কাজীর হাট আছে, যারা শরীয়তপুরের মাঝে আছেন তারা তো অবশ্যই চেনেন। তো সেই কাজীর হাট থেকে গরুটা কেনা হয়েছে। তো গরু কেনার পরে হচ্ছে যার কাছ থেকে গরু কিনছে তার বাড়ি হচ্ছে কাজীর হাটের সাথেই বাড়ি। তো সেই জন্য হচ্ছে সেই লোক গরু বাড়িতে নিয়ে গেছে। তো আজকে হচ্ছে আমরা গরু নিয়ে আসবো, তার জন্য দুলাভাই যাইতেছে। তো গরু কেনার পরে হচ্ছে কিছু টাকা হচ্ছে তাকে বায়না দেওয়া হয়েছে, আর বাদ বাকি টাকা সব বাকি ছিল, আজকে হচ্ছে সেই টাকা দিয়ে নিয়ে আসবে। তো তার জন্য এই যে দুলাভাইয়ের হাতে আমি টাকা দিয়ে দিলাম, তুলে দিলাম, কারণ দুলাভাই যাইয়া গরু নিয়ে আসবে। আর আপনাদের ভাইয়া তো আর বাড়িতে নাই, আমাদের বাড়িতে ওরকম কেউ নাই ওকা, তো এই জন্য যাইতেছে এখন। তো সবাই দোয়া করবেন, কারণ বোবা জিনিস আল্লাহর নামে কোরবানি দিব, যাতে কোরবানির আগ পর্যন্ত গরুটা সুস্থ এবং ভালো থাকে আর সহি সালামতে যাতে বাড়িতে আইনা পৌঁছাইতে পারে। কারণ রাস্তায় বিপদ আপদের কথা তো বলা যায় না, কখন কি যে হয়ে যায়। তো তার জন্য সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন যাতে আমরা কোরবানিটা সুস্থভাবে এবং কি ভালোভাবে দিতে পারি, এতটুকুই। তো এই জন্য হচ্ছে এখন দুলাভাই চলে যাইতেছে। এখন বেলা বাজে কয়টা, 1:16 বাজে। এখন কাকাকে নিয়ে তারপরে যাইব। তো গরু কেমন দুলাভাই?
ভালো আলহামদুলিল্লাহ, খুব সুন্দর গরু।
ভালো না?
গরু কিন্তু অনেক কেউ দেখিনি অন্তরে।
তো গরু কিন্তু আমরা কেউ দেখি নাই। আমি ওই দিন গেছিলাম রবিবার দিন। তো আমি যাওয়ার পরে হচ্ছে আমরা যেটা দেখে আসছিলাম, গরু পছন্দ করছিলাম, আসলে ওইটা কিনা হয় নাই কে। তো আমরা বাড়িতে আইসা পড়ছি, আসার পরে হচ্ছে দুলাভাই আর কাকাই ছিল না, আপনারা দুইজনে গরুটা কিনছেন। তো আমরা এখনো পর্যন্ত একটা ছবিও দেখি নাই, তাতে কোনো আফসোস নাই যে আসলে গরু দেখলাম না বা চয়েস করলাম না, গরু কিনা হয়ে গেল। কারণ এটা তারা মুরব্বীরা পছন্দ করছে, তাদের পছন্দতেই আমাদের পছন্দ। আর এটা তো আমরা আল্লাহর নামে কুরবানি দিব, এখানে আর ওরকম আহামরি কিছুই না, ঠিক আছে? তো যান আল্লাহর নাম লইয়া।
ব্যস্ত আছে। 3 লাখ 80 কইছে, 3 লাখ 70 কইছে। এটা জানি আন্তরিক না গরু নেই একটা কয় মন হবে এটা? 15 মন। আয় না না, কাজের সবচেয়ে বড় গরু দেখলাম, মানে আমাদের এই বাজারের মধ্যে কমপক্ষে 1 থেকে 2 হাজার গরু উঠছে, তো তার মধ্যে সবচেয়ে বড় গরু যেটা সেটা দেখলাম। আর বৃষ্টি হওয়ার কারণে বাজারটা খুব নোংরা অবস্থা আছে বর্তমানে, দেখতে পাচ্ছেন। সব দিকে একই অবস্থা।
এই যে একটা বড় গরু, গরু আর কেমন থাকে না।
আর খান।
হ্যাঁ, নিয়ে তো যাইছি, বাড়িতে যাম। বৃষ্টির লেগা যাইতারি নাই, আর আগে যাইতাম গাড়ি কেউ গাড়ি জানাই ভালো না। কাশেম মোল্লারে ফোন দিছিলাম যে কই, কয় আমি এই যে বাচ্চা আইয়া পড়ছি, আমি আমরা তো আইছিলাম গরু দেখতে নিগা। কয় এত তাড়াতাড়ি গরু কিনবি কি আর, সেই গরু থাকছি বলে যে
চলেন চলেন আমরা দেখি। আচ্ছা চলো, ওটা দেখে হয়ে গেল। এটা কো শুয়ে রয়েছে না, ওখান জান যাবো না, লন ওটা যাই দেখে আহি। এই যে তো একটা, এই যে একটা, এটা একটু ছোট খাওয়াইতে।
ঘটনা শুনছেন যে গরু হইলে একজনের দাম চার একজনের, বুঝছেন? এই হলো অবস্থা। ওই যে শুয়ে রয়েছে একটা গরু, একটা এক এটা হলো নানাটা, ফয়জল নানাটার মতো। এটা হ্যাঁ, এটা একটু ছোট, এটা একটু বড়, এতটুকু।
দেখি
হ্যাঁ, দোনটাই দেশ। এটা দেশি না না করস?
এইটাও দেশি, এইটাও দেশি। দেশি গরু তো দেখা হলো অন্যরকম। দেশি গরুর ডগ অন্যরকম।
এটা বাংলা বাংলা মনে হইতেছে আমার কাছে। হ্যাঁ, বাংলায় এনে কাটছে কেমন এটা? আহারে,
গাড়ি থেকে নামার সময় মানে
শান্ত অনেক। না
তো অবশেষে এই গরুটা হচ্ছে পছন্দ হয়েছে। তো দেখি ভাগ্যে যদি থাকে তাহলে নিতে পারবো। আর গরুটা এত শান্ত, অনেক শান্ত, মানে কোনো ভয় নাই এটার কাছে, যে আসবে সেই ধরতে পারবে এরকম।
একটা এ পাশে একটা,
অনেক গরু কিন্তু এই পাশে আরেকটা গরু আছে, এই গরুটাও খুব সুন্দর, এই গরুটাও ভালো।
তারপরে পাঠাই। কি গরু কিনতে আইছেন নি? এ দেখ কেটে পড়ছে গরু কিনতে। আন্টি আহো, আনো আনো, গেল কাদি। এই চারজন তো সিস্টেম মতো দাঁড়াইছিল, ওটা বেঁচে কিনে হয়ে গেল না? পাগল তো বুঝছ নাই। কই গেল গা? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে গরু, ওই যে ওই যে ওই যে তিনজন একখানে আছে। এই যে একটা একটা গরু নিবা, বাচ্চাটা গরু নিবা।
আমি আমার বুকে লাইস না, এটা কইতাছ তুই কই থেকে আলি? এইটা ভাঙি ফেলাইলো দেখছো কি করে?
কি কি বড় মানুষ কি
মাটি
মাটি খান ভালো।
সব সব কুন্ডা
ওটা সমান না।
হাওয়া
এটা কেমন করতেছে?
গরুটার মনে হয় কি, আমার মনে হয় যে খেয়ার মনে হয় বেশি বড় করে কাটা হয়ে গেছে।
আরো ছোট ছোট করে কাটা।
ও আটা দিছে।
বৃষ্টি চলে আসছে, এখন হচ্ছে গরু ঘরে নিব। দেখি কেমন করে গরুটা। আল্লাহ রে, কেডা আফাই ঘরের মধ্যে? মাসুদের হুন্ডার ঘরের ভিতর গরু রাখতে আছে। গরুর কপাল, গরুর কপাল ভালো।
মাটি খেয়েছে,
মাটি খেয়েছে।
কি খাও?
যা সাদিয়ান টেপুকালে যা। এই হ্যাঁ ধর, সবাই দেখছে খারাপ কথা।
তোর দোয়া কইরা দিলাম, গুতা মুতা দিস না, ভালো থাক, সুস্থ থাক। না
আবার হুন্ডার গড্ডা দখল করে লিস।
থাক 5 দিন হুন্ডার বগলে থাক।
হুন্ডাটা ওই যে বাইরে ছেড়ে দিছি ঠিক। ভাঙ্গেলে বেলাত্তি দে।
এটা এককাল তালা মাইরা থুয়ে দিব, কোনো ঘুমাইতে পারবো না।
মাস হতে সব দিকে আছে নিয়ে হুন্ডার ঘরে থুইতে, নাহলে হুন্ডার ঘরে কীরকম থাকবি?
তারপরে কি কয় হইলো ওই যে রাতে দিন ঘুমায় না, খেয়াল দিন রাহে, এই কটা দিন একটু কম ঘুমাইতে।
কুত্তাটা থাকতে আল্লাহর রহমত কিছু হইব না। একটা মানুষ দেখলে খেক্ষণ তা দূরে নিয়ে যায় কই, নতুন মানুষ দেখলে এটা দেখে কেমন করছে কতক্ষণ খালি
জাহাঙ্গীর গরুর পা দিয়ে চিকুন চিকুন গলা।
মুখ।
দেখি নেই নন্দী কাকি দেখতে হিকে হিকা। এই যে গরুর জন্য নিজের হাতে ঘাস কাইটা নিতেছি, গরুকে খাবার দিব তার জন্য।
ও ঘর থুয়ে দিছে আর ভিজবো না।
কাটতে নিয়ে গেলাম দি।
না দিস না, দিস না।
দিছি কাকি আবার।
অল্প দিয়ে থাক, খাইলো নে। পেট মনে হয় বোঝায় না, সরম পায় এটা কে জানে।
নষ্ট করে।
হুম হুম ভাব ধরে বেরিয়েছে।
খাস না কে?
এ কি অনেক ওই যে খাই খাই খায় খা। আইন কানকে জায়গা তো
এক জায়গা থেকে আরেক জায়গায় এসে না, এই জন্য খায় না। আস্তে আস্তে এই ছুঁয়া দে, এই ঘরে নিয়ে ছুঁয়া দে।
তুই।